Hello and welcome student, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি তোমাদের যে সেকেন্ড সেমিস্টারে একটা পেপার ছিল, সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তোমাদের সাথে আমি ডিসকাস করেছি। যদি তোমরা ভিডিও না দেখে থাকে, তোমরা অবশ্যই আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারো। সেখানে আমি কিন্তু তোমাদের সিএফপিআই এবং অনেক কিছু জিনিস যেটা এ রিলেটেড ইম্পর্টেন্ট আসতে পারে সেসব কিন্তু ডিসকাস করেছি। তাহলে কিন্তু তোমাদের যে পরবর্তী যে সেমিস্টারটা আছে, এই সেমিস্টারে তোমরা কিন্তু ভালো মতো পরীক্ষা দিতে পারবা। তো অলরেডি আমাদের ক্লাসেস তো শুরু হয়ে গেছে এবং ক্লাসেস চলতেছে, এবং ক্লাসের সাথে সাথে যারা নোটস পেয়েছো খুব ভালো কথা, এবং যারা ক্লাস আমাদের কাছে এখনও জয়েন করতে যাচ্ছ তো জয়েন করতে পারো, এবং তাদের সাথে সাথে যে নোটস শুধু যাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু তোমরা নিতে পারো, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু অলমোস্ট চলে এসেছে। ওকে, আচ্ছা, তো তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে আমাদের লিবনিজ থিওরম, ঠিক আছে, লিবনিজ থিওরম। তো সেখানে আমাদের কিছু ডেরিভেটিভ টাইপের তোমরা যেগুলো জাস্ট করে এসেছো, আমি জাস্ট কিছু নর্মাল জাস্ট ধরে নাও সামারি টাইপের একটা ডিসকাস করবো। যেটা ধরে নাও যে তোমাদের 11-12-এর বেসের উপরেই ছিল, জাস্ট আবার রিপিটেশন হিসেবে দিস বল স্যার আমরা তো এগুলো করেছি, কিন্তু যারা এখনও করেছো কিন্তু ভুলে গেছো তাদের জন্য আমি আরেকবার জিনিসটা মনে করি, কারণ শুরু থেকে আমি তো লিবনিজ থিওরামটা আমাকে সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে হবে, সেই জন্য কিন্তু তোমাদের এই জিনিসটা করা হয়েছে, ঠিক আছে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে আমি তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা যদি করি, ফার্স্ট হচ্ছে কি nth derivative. তার মানে কি, এক্ষেত্রে দেখো ভালো মতো, যদি তোমরা ভালো মতো দেখো তাহলে বুঝতে পারবা যে এখানে let y is equal to e to the power x, তার মানে হচ্ছে ফার্স্ট যেটা আছে ঠিক আছে, ফার্স্ট যেটা পার্ট আছে y is equal to e to the power x, কিন্তু পরে আমি যখন এটা ডেরিভেটিভ করতেছি মানে হচ্ছে কি আমার হচ্ছে কি ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এটা আমার কি চলে আসবে, এটা যে আছে সামনে চলে আসবে e to the power x। তাহলে হচ্ছে একবার ডেরিভেটিভ করার জন্য আমার একটাই আসতেছে। সেমভাবে এটাকে আমি কি দিয়ে লিখতে পারি, y1, তাহলে y1 is equal to a to the power x। Sir এটা তো আমরা জানি, তাই না? হ্যাঁ তোমরা জানো, তার জন্য আমি আবার জিনিসটা বোঝানোর জন্য শুরু করাচ্ছি এভাবে। তাহলে y2 কত হবে, এ স্কোয়ার হয়ে যাবে e to the power x। এভাবে করতে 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 আমাদের nth order অবধি যেতে হবে। এই জন্য বলেছে কি nth derivative of e to the power x। তার মানে এখানে যদি 2 থাকে তাহলে এর পাওয়ারে কত হচ্ছে এ স্কোয়ার, তার মানে সেমভাবে যখন ওয়াই এন হচ্ছে তাহলে এর পাওয়ারে কত হবে a to the power n। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি y n is equal to আমার হচ্ছে a to the power n e to the power a x তো থাকবেই, তখন আমার কি এখানে এক্স হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়াই এন। তো এটা হচ্ছে আমাদের এন এর derivative of e to the power x। চলো এটা পার্ট গেল, ক্লিয়ার আশা করি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে কি nth derivative of a to the power x plus b তার পাওয়ারে m, where m is a positive integer greater than n। তার মানে হচ্ছে কি when let y is equal to x plus b to the power m, তার মানে হচ্ছে যে যখন y এর ভ্যালুটা x plus b পাওয়ারে m হবে, তখন আমাকে যেখানে mটা হচ্ছে কি পজিটিভ ইন্টিজার নাম্বার, তার মানে হচ্ছে এক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল ডেরিভেটিভ করতে হবে। চলো ডেরিভেটিভ যদি করি, চলো ডেরিভেটিভ করা যায়, তোমরা করেছো নিশ্চয়ই, তাও আমি আরেকবার করার চেষ্টা করতেছি। তাহলে ফার্স্টে আমাদের কি ওয়াই ওয়ান, আমি একটু আগেই বললাম যে ডিওয়াই ডিএক্স মানে হচ্ছে আমাদের কি ডেরিভেটিভ, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। তার মানে হচ্ছে প্রথমে কি আছে, এম আছে, চলো এম লিখি, এম হইলো। পরে কি আছে আমার এখানে ভিতরে পার্টটা কি আসবে, এক্স প্লাস বি পাওয়ারে এম মাইনাস ওয়ান হইলো। কিন্তু স্যার ভিতরতে একটা পার্ট আছে, সেটা হচ্ছে এক্স প্লাস বি, তাই না? তার মানে হচ্ছে এই যে এক্স প্লাস বি যে আছে এটারও কিন্তু একবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে আমি যদি এক্স প্লাস বিকে আবার ডেরিভেটিভ করি, তাহলে এক্সের ডেরিভেটিভ কত এ, বি এর ডেরিভেটিভ কত জিরো, তাহলে আলটিমেটলি এ। তাহলে এটা এখানে জয়েন হয়ে যাবে, তার জন্য ওরা ডাইরেক্ট লিখছে কি m a into x plus b to the power m minus one. সেমভাবে সিকোয়েন্সিয়ালি যদি আমি চলি তাহলে আমি বলতে পারবো y two is equal to m into m one minus a square। তাহলে ফার্স্ট দেখো প্রথমটার জন্য এম, তারপরটার জন্য এম মাইনাস ওয়ান, নিশ্চয়ই তারপরটা এম মাইনাস টু আসবে। ফার্স্টে কী ছিল, শুধু এ ছিল, টু এর জন্য এ স্কোয়ার হইলো, থ্রির জন্য এ কিউব হবে। এভাবে করতে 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 লাস্টে যে পার্টটা আসবে সেটা আমাদের আসবে কত, y n is equal to m into m minus one dot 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 m minus n plus one to the power a to the power n x plus b to the power m minus n। এই হচ্ছে আমাদের এর টোটাল পার্টস, তাই তো? তার মধ্যে লিবনিজ যে থিওরামটা আছে তার আগে শেখার জন্য যেটা আছে আমাকে এইসব জিনিস শিখতে হবে, ঠিক আছে? তো সেমভাবে চলো আরেকটা জিনিস করি, nth derivative of y is equal to log ax plus b। Let y is equal to log ax plus b। চলো এটার যদি ডেরিভেটিভ করি, log x এর ডেরিভেটিভ কত হয়, log x এর ডেরিভেটিভ কত হয়, 1 বাই x হয়। তাহলে আমি যদি এর ডেরিভেটিভ করি, তাহলে এই ডেরিভেটিভটা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে চলে আসবে আমার কত, 1 বাই x plus B, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি সেমভাবে y2 করব, তাহলে কি আসবে, মাইনাস চলে আসবে, 1 বাই এক্সের ডেরিভেটিভ কত, মাইনাস 1 বাই এক্স স্কোয়ার, এরকম একটা পার্ট আসলো। এইরকম করতে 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 y3 আসবে, এরকম করতে y n অবধি আমাদের পার্টটা আসবে। তার মানে হচ্ছে কি লাস্টে আলটিমেটলি আমাদের y n is equal এটা আসলো, ঠিক আছে? তো তোমরা সেমভাবে এটা দেখতে পারো, চলো একটু দেখে নাও এটা তোমরা পারলে, 3 আর 4। চলো আশা করি দেখে নিয়েছো। এবার যেটা আছে এক্ষেত্রে y equal to log x plus b আছে, y equal to sin x plus b আছে, দুইটা পার্ট আমি করেছি। এক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের এই পার্টটা হবে সেমভাবে y n এটা পার্ট আসলো, এবার সেমভাবে cos x এর এটা পার্ট আসলো, তার মানে sin গেল, cos গেল, log গেল। বা সিমিলারলি অনেক প্রমাণ আছে এখানে, n এর derivative of y is equal to e to the power x sin x plus b, y is equal to a e to the power x plus into sin a bx plus c। তো সেমভাবে এটা ফর্মুলা ফেললাম, ফর্মুলা ফেলার পর আমার একটা কিছু আসলো।
তো এইভাবে আমি সবগুলো ডেরিভেটিভ করতে পারি। এবারে কিছু এখানে সামারাইজেশন আছে, সবগুলো বললাম না, জাস্ট সামারিটা তোমাদের দেখাচ্ছি। তোমরা স্ক্রিনশটও নিতে পারো, সেক্ষেত্রে স্ক্রিনশটটা নিয়ে তোমরা দেখতে পারো যে তোমাদের কথা কাজে লাগতে পারে। ফার্স্ট হচ্ছে কি, একটা করলাম ই টু the ফার্স্টে এটা তোমাদের করালাম, নেক্সট আমরা এটা করলাম, তারপর এটা করলাম, তারপরে তোমাদের এই তিনটা আমি বললাম দেখতে, ঠিক আছে। আচ্ছা, এইসব জিনিস আমাদের যে নোটস আছে সেসব জিনিসে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে তোমাদের তো ওখান যেহেতু তোমরা অনলাইনে দেখতেছো ভিডিওটা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে নোটস অ্যাভেলেবেল নাই, ঠিক আছে। যারা অনলাইন ক্লাস করছে তাদের কাছে নোটস তো দেওয়াই হয়, কিন্তু যারা এখনও নোটস নাই বা হচ্ছে তোমরা ঠিকমতো জানতে পারছো না যে কী করতে হবে না করতে হবে, কী পড়তে হবে আবার কী আসবে, সে সম্পর্কে তোমাদের কোনো রকম প্রবলেম মানে টেনশন করতে হবে না বা চিন্তা করতে হবে না। সমস্ত কিছুর জন্য আমরা আছি, সেখানে তোমাদের কিন্তু সমস্ত কিছু মানে মানে তোমার যে এক্সামের জন্য যেটা প্রয়োজন সেটা তোমাদের বলে দেওয়া হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে কি, এই যে পোর্শনটা আছে এটা কিন্তু বলে দেওয়া হলো। এবার এটা গেল, এটা গেল, এরকম করতে করতে আমাদের কয়েকটা ভাগ গেল। তো এই হচ্ছে আমাদের সামারাইজেশন অফ রেজাল্ট। এগুলো আমাদের যে লিবনিজ থিওরাম, কিন্তু আমরা এগুলো আগে করলাম কেন? আমরা তো শুরু করছিলাম লিবনিজ থিওরাম থেকে। তার হচ্ছে কি ডিফারেন্সিয়েশন মানে কি, কনজিকিউটিভ ডিফারেন্সিয়েশন মানে কি, কন্টিনিউয়াসলি আমি একটা কোনো ডিফারেন্সিয়েট করতেছি, তার সাপেক্ষে আমাকে কিছু সামারাইজ আসবে, এই সামারির যেগুলো আমাদের রেজাল্টগুলো আসছে এই রেজাল্টগুলো কিন্তু আমাকে মনে রাখতে হবে। এই রেজাল্টগুলোর থ্রুতে কিন্তু আমাদের লিবনিজ থিওরামটা কাজে লাগবে, ঠিক আছে। এই জন্য তোমাদের এগুলো জিনিস আগে করানো হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখি। Find the nth derivative of 1 by 1 minus 5x plus 5 6x square. Let y is equal to 1 by 1 minus 5x plus 6x square, resolving into partial fraction. তার মানে হচ্ছে কি, আমি এটা পার্শিয়াল ফ্র্যাকশনে করি। তার মানে হচ্ছে কি, এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাকে আমি কি করলাম, মিডল টার্ম করলাম। মিডল টার্ম করে আমার এরকম কিছু আসলো। তারপরে আমি সাজাইলাম, সাজিয়ে আমার 3 by 1 minus 3x minus 1 by 2 এটা কিছু একটা আসলো। এবারে এই যে পার্টটা আসছে আমি হঠাৎ করে লিখে দিলাম যে ওয়াই এন মানে হচ্ছে এটা আমার আসলো, এটা মানে এটা 3 বাই এটা, এটা মানে হচ্ছে এটা। কীভাবে লিখলাম, এবার আমি ডাইরেক্ট ফর্মুলা শিখে গেছি। যদি আমাদের এক্স প্লাস বি থাকে তাহলে ফর্মুলা এটা আমরা লিখতে পারবো, সেই ফর্মুলাটা এখানে লিখলো। যখন এম এর ভ্যালুটা -1 হবে তখন কিন্তু আমরা -1 পাওয়ার এটা লিখতে পারবো। তো সেক্ষেত্রে ওরা লিখেছে ওটা -1 power n plus 1 n factorial, সেটাই কমন নিয়েছে, এরকম করে একটা লিখেছে। এটা ক্যালকুলেশন তো 5-6 লাইনের হতে পারে, জাস্ট এখানে একটু সামারাইজেশন করে দেওয়া আছে, তার জন্য একটু ছোট করে দেওয়া, আশা করি বুঝতে পেরেছো। তোমরা একটু দেখলে দেখে নিতে পারো। এক্সাম্পল 1 এক্সাম্পল 2টা এটা আসার মতো 2 মার্কসের জন্য আসে মাঝে মাঝে, দেখতে পারো।
দুইটাই ইম্পর্টেন্ট আছে এখানে, হ্যাঁ, এক্সাম্পল 1, এক্সাম্পল 2। আচ্ছা চলো, আমাদের এক্সাম্পল 1 আর এক্সাম্পল 2 গেল, দেখে নিলা এটার অ্যান্সারটা এটা আসবে। সেমভাবে কিছু এক্সাম্পল আছে 4, 5, অনেক কিছু এক্সাম্পল আছে এখানে, সেগুলো এক্সাম্পল আমাদের ধীরে ধীরে করতে হবে। এই এক্সাম্পলগুলো করার পর তারপর কিন্তু আমাদের করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের আগে এই যে জিনিসগুলো আগে শিখতে হবে। চলো, তো তোমাদের আজকে এটুকুই শেখানোর ছিল। সেক্ষেত্রে তোমাদের আমি সামারিটা আবার বলে দিই, যেটা আমাদের কাজ মেনলি, সেটা হচ্ছে এই সামারিটা। এই সামারিটা তোমরা মনে রাখবা। এই সামারির ভিত্তিতে আমরা লিবনিজ থিওরামে যে যে অ্যাপ্লিকেশানস থাকবে সেগুলো কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই করব। আর আমাদের চ্যানেল অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক করে দিবা। এবং তোমাদের যদি ক্লাসেস জয়েন করার ইচ্ছা থাকে তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you. আজকে ভিডিওতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।